To my channel. আজকে যেটা নিয়ে আমি ব্লগটা করব সারাদিন, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করো যে আমি সারাদিন ধরে কি খাই, তো সেটা নিয়ে আজকে ব্লগটা করব। আমার ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলে কি খাই, ডিনারে কি খাই, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা তার জন্য দেখতে হবে পুরোটা। চলো এবার দেখাই। এখন আমি ব্রেকফাস্ট করব। এখন দশটা বাজছে। আমি যেহেতু এখন বাড়িতে আছি সেজন্য আমি দেরি করে ঘুম থেকে উঠছি। তো এখন আমি করবো ব্রেকফাস্ট। ও তার আগে ঘুম থেকে ওঠার সময় আমি একটুখানি উষ্ণ গরম জল খাই আর চারটে আমন্ড খাই, তো সেটা খেয়ে ফেলেছি। তার আমি ফ্রেশ হয়ে এলাম। এবারে আমি করবো ব্রেকফাস্ট। চলো দেখাই ব্রেকফাস্টে। তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। দুটো ব্রাউন ব্রেড, আপেল আছে, দুটো ডিম আছে, কুসুম ছাড়া খাই আমি। আর এখানে মামা আবার আমাকে আমন্ড দিয়ে দিয়েছে, আর ওটা হচ্ছে পেস্তা, আর এটা হচ্ছে আপেল জুস। তো এটা হচ্ছে আমার হচ্ছে আমার ব্রেকফাস্ট। এখন আমি ব্রেকফাস্ট করবো, এগুলো আমি এখন খাবো। আর যদি আমি না খেতে পারি কখনো, মাম্মা জোর করে আমায় খাইয়ে দেয়। আর এখানে মাফিনের একটা খুব প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে আপেল। মাম্মা যেই প্লেটটা এখানে নামিয়ে এনেছে, ও পাগলের মতো করে আপেল খাওয়ার জন্য। আপেল খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য আমাদের দুজনের জন্যই আপেল আনা হয়। তো যাই হোক, এবার ব্রেকফাস্টটা করি। মাফিনের তো খাওয়া দাওয়া কমপ্লিট। ও নিচে শুয়ে শুয়ে শয়তানি করে যাচ্ছে আর তাকাচ্ছে আমার দিকে। হ্যাঁ, তো এবারে আমি খাবো। এই যে মাফিন, মাফিন খেয়ে নিয়েছো তুমি? খেয়ে নিয়েছো? আমি খেতে বসি, ওর মামাকে খাবার দিয়ে দিয়েছে, আর শুধু ডিমটা দেওয়া বাকি। আমি দেখাচ্ছি কি কি খাই আমি দুপুরবেলা। দুপুর হয়ে গেছে, এটা আমার লাঞ্চের টাইম, এখন দুটো বাজছে। তো চলো দেখে নিই আমি কি কি খাই দুপুরবেলা। এ হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। স্যালাড আছে, চিকেন আছে, ভাত, আর একটা সবজি রয়েছে, আর বয়েলড এগ কুসুম ছাড়া। আমার কুসুম খেতে ভালো লাগে না, তাই কুসুম ছাড়াই খাই। এই তরকারিটাও আমার পছন্দ না, সবজি খেতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তাও খেতে হয়, কিছু করার নেই, নাহলে মাম্মা জোর করে আমাকে খাইয়ে দেবে। তো আমি নিজেই খেয়ে নিচ্ছি আজকে, নিজেই খাই আমি। তো শুরু করি এবার। সো আমার দুপুরের খাওয়া দাওয়া ডান, জলটা খেয়ে নিই।
তো এবারে আমি এরপর কিছু খাওয়ার না, ও হ্যাঁ এরপর খাবার আছে, একটা ফল খাবার আছে, সেটা এক্ষুনি না, পেটটা আমার ভীষণ ভরে গেছে, পরে খাবো ওটা আবার। আমি এখন চলে যাব শুতে। ঘুম তো হ্যাঁ ঘুম তো আমার সবসময়তেই পাই, ঘুমাতে আমি
খুব ভালোবাসি, তোমরা সবাই জানো। চলে এসেছি আমার রুমে।
টাটা। এবার আমি ঘুমিয়ে পড়বো, আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। একটু আগে মাফিনের সাথে অনেকগুলো ছবি তুলে ফেলেছি আমি, তো ওর সাথেও একটু খেলে নিয়েছি। এবার আমার ঘুমানোর সময়, এবার আমি ঘুমিয়ে পড়বো। কতক্ষণ ঘুমাবো জানি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে।